রবের ইসলামী কিংডমে যত মৌলবী আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রাসূলের কওমের কেউ যদি দশটি হাদিস মেনে চলে তাহলে পরকালে তাদের কি হবে? দশটি হাদিস মানে সিহাহ সিত্তা এবং কুতুবে আরবা। এটি মূলত শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান এরা সবাই মিলে মানে। কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে তারা রাসূলের কওম থেকে এমনভাবে বিতাড়িত হবে যে এদের বিরুদ্ধে আল্লাহ রাসূল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার কাছে নালিশ করবেন এবং বলবেন কি, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে আমার রব, এরা আমার কওমের লোক, কিন্তু এই কোরআন ছেড়ে দিয়েছিল। রাসূল তো তার নিজের কওমের লোকদেরকে কি দিয়েছেন সেটি আমরা তেতাল্লিশ নম্বর সূরা আজ-যুখরুফের তেতাল্লিশ চুয়াল্লিশ আয়াত দুটি থেকে দেখে নিব। সেখানে বলা হচ্ছে, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। সুতরাং তুমি কোরআনকে আঁকড়ে ধরো যা তোমার কাছে ওহীযোগে নাজিল করা হচ্ছে, নিশ্চয় তুমি সরল সহজ সত্য সনাতন পথেই রয়েছ। এই কোরআন তোমার এবং তোমার কওমের জন্য বড়ই মর্যাদাপূর্ণ, শীঘ্রই তোমাদের সবার সাথে এ নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। তো রাসূলের কওমের জন্য তো কোরআন, কিন্তু যারা রাসূলের উম্মত হওয়ার দাবিদার তাদের কাছে রয়েছে সিহাহ সিত্তা এবং কুতুবে আরবা। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত মতে এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরতে হবে, আর ফিরকা ফিরকা, পার্টি পার্টি, মাসলাক মাসলাক, মাযহাব মাযহাব হওয়া যাবে না। যারা হবে তারা ওয়াকুনতুম আলা শাফা হুফরাতি মিনান নার, দোজখের কিনারায় তারা দাঁড়িয়ে থাকবে। কেননা এই মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই তাতে সন্দেহ নেই। এর প্রমাণে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াত এবং বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর দুই নম্বর আয়াতে আমরা দেখে নিতে পারি। তো রাসূলের কওমের কেউ যদি ছয়টি এবং দশটি, ছয়টি এবং চারটি, টোটাল দশটি মিলে শিয়া, সুন্নি এবং সালাফি হয়ে মৃত্যুবরণ করে, রাসূল পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াত মতে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন পরকালে।